প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আম্মু দারুণ একটি জিনিস বানিয়েছে, সেটা হচ্ছে পিৎজা। আজকে ব্রেকফাস্টে আম্মু আমাদের জন্য এই পিৎজার আয়োজনটি করেছে। পিৎজার মধ্যে দেখতে পাচ্ছেন আম্মু দিয়েছে মুরগির বুকে মাংস এবং ক্যাপসিকাম। এইভাবে কিন্তু আপনারা চাইলে নিজেরাও পিৎজা বানাতে পারেন। পিৎজা বানানোটা খুবই সহজ, তবে আগের দিন রাত থেকেই do ready করে রাখতে হয়। তখন আপনারা সকালবেলা যখন ডোটা ঠিকমতো ফুলে তখন আপনারা এভাবে পিৎজাটা বানাতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন উপরে যে ক্যাপসিকামটা দেওয়া হয়েছে, এই ক্যাপসিকামটার জন্য এই পিৎজাটা খেতে আরও বেশি সুস্বাদু লাগে। তো আমরা সকলে মিলে আজকে সকালবেলা দেখতে পাচ্ছেন কত সুন্দর দারুণ মজাদার হয়েছে এই পিৎজাটা। এই পিৎজাটা দিয়ে আমরা ব্রেকফাস্ট করবো ইনশাল্লাহ। এবং শুধু পিৎজা নয়, পিৎজার সাথে আছে কফি। আম্মু আমাদেরকে পিৎজার সাথে কফি দিবে। আর আজকে কিন্তু বাইরের প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন কাল বাইরের আবহাওয়া কিন্তু একবারেই ভালো না, একটু পরে পরে বৃষ্টি হচ্ছে। এবং এই বৃষ্টির দিনে আপনারা যখন বসে পিৎজাটা খাবেন দেখবেন অন্যরকম একটা অনুভূতি আছে এবং খুবই দারুণ লাগে খেতে। তো আজকে ছিল আমাদের এই আয়োজন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের যে পিৎজাটা কেমন হলো। ইনশাল্লাহ দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। আমরা এবার খাওয়া শুরু করব। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।